আচ্ছা, এইখানে যে সমাধি আছে দেখতে পাচ্ছেন, সেই ভগবান তুল্য যে পাগলা পাগলা বাবা। আর এই যে মাতাজি, মাতাজি বলছে আমার যে যিনি স্বামী ছিলেন বা ভগবান ছিলেন, গোসাই ছিলেন, তিনার সমাধিও এইখানে আছে। কোথায় আছে আপনার সমাধিটা? কোথায় আছে?
নাম ছিল নারু গোসাই।
নারু গোসাই। কোথায় সমাধিটা আছে?
নাম ছিল নরেন্দ্র দাস, তার নারু গোসাই বলেই ডাকে।
কানে একটু কম শুনবে।
নারু গোসাই ভোটের কাজ।
কোথায় আছে আপনার সমাধিটা?
এই যে,
ওই যে সমাধিটা দেখবো এবার। বলছে আমার গোসাইয়ের সমাধি এখানে আছে।
সমাধি রেখেছি ওনাকে, ওনাকে এখনো পাকা করে দিতে পারি
এই যে, এখানে সমাধি রেখেছেন, এখানে সমাধি।
এই যে আসেন, এইখানটায় রেখেছি ওনাকে।
এই যে
এখনো পাকা করে দিতে পারিনি, এমনি ঘেরা ঘুরো করে রেখে ভোগ দিই মাঘ মাসের কোনো।
নাম ছিল কি গোসাইয়ের নাম?
নারু গোসাই।
নাড়ু গোসাই। নাড়ু গোসাই, ওনার গোসাই এখানেই সমাধি আছে বলছেন। নাড়ু গোসাই এখানেই সমাধি দেওয়া আছে। ঠিক আছে, আপনি ভালো থাকবেন।